এবার সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছেন, শেষ রক্ষা হচ্ছে না ডক্টর ইউনূস সমন্বয়ক এবং উপদেষ্টাদের। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না।
একটাই প্রশ্ন, কে কাকে সরাচ্ছে, কে দেশের পক্ষে কিংবা কে দেশের স্বার্থের বিপক্ষে? বর্তমান প্রেক্ষাপটে এসে দাঁড়িয়ে ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূসের মধ্যে যে বিভেদ সৃষ্টি হয়েছে সেটা মূলত আরাকানদের করিডোরের একটা কথা বলা হচ্ছে, সেনাবাহিনী সেটাতে দ্বিমত পোষণ করছে। এবং
তাহলে কি আওয়ামী লীগের কোনো পরিকল্পনা আছে যে সজীব ওয়াজেদ জয়কে ঘিরে আওয়ামী লীগের রাজনীতির আবার পুনরুত্থান, পুনর্বাসন?
সেনাবাহিনীকে বিতর্কিত করতে কিংবা সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিতে নানান ধরনের চক্রান্ত চলছে, সে কথা আমরা সবাই জানি। আওয়ামী লীগের শাসন আমলে যেসব সেনা সদস্য চাকরিচ্যুত হয়েছেন অথবা বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে, তাদের একটি প্ল্যাটফর্ম গড়ে উঠেছে এবং সেই প্ল্যাটফর্মের মাধ্যমে যে আন্দোলন, তার মধ্য দিয়ে আমরা ভয়ঙ্কর কিছু ইঙ্গিত পাচ্ছি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। এরই মধ্যে হঠাৎ করেই সেনাবাহিনী কঠোর অ্যাকশনে গিয়েছেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশন নিয়েছেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে। মহাবিপদে পড়ে গেছেন অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টা, সমন্বয়ক, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন হঠাৎ করে সেনাপ্রধান কেন এত পরিমাণে ক্ষিপ্ত হলো ডক্টর ইউনূসের বিরুদ্ধে এবং ডক্টর ইউনূসকে নিয়ে কি কি অ্যাকশন নিচ্ছেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো ধারাবাহিকভাবে সম্পূর্ণ দেখতে থাকুন।
আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। আপনারা আমার সাথে সহযোগিতা করেন, দয়া করে আর এই ভাঙচুর, হত্যা, মারামারি, সংঘর্ষ এগুলো থেকে বিরত হন।
বর্তমান বাংলাদেশে চলছে এক অদৃশ্য ক্ষমতার দ্বন্দ্ব, গুজব, অপপ্রচার, মিডিয়ার নীরবতা আর ইউটিউবারদের একটাই প্রশ্ন, কে কাকে সরাচ্ছে, কে দেশের পক্ষে কিংবা কে দেশের স্বার্থের বিপক্ষে? বর্তমান প্রেক্ষাপটে এসে দাঁড়িয়ে ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূসের মধ্যে যে বিভেদ সৃষ্টি হয়েছে সেটা মূলত আরাকানদের করিডোরের একটা কথা বলা হচ্ছে, সেনাবাহিনী সেটাতে দ্বিমত পোষণ করছে। এবং এই বিষয়ে সেনাবাহিনীর প্রত্যেকটা শ্রেণীর সদস্যরা জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষে অবস্থান করছে। জেনারেল ওয়াকারুজ্জামান তিনি চান বাংলাদেশে একটা ইনক্লুসিভ সুষ্ঠু নির্বাচন হোক, একটা নির্বাচিত সরকার বাংলাদেশের ক্ষমতায় আসুক, এবং তিনি সেটা 5 আগস্টের পর থেকে যতবার বক্তব্য দিয়েছেন প্রত্যেকবার সেটা স্পষ্ট করে দিয়েছেন। অন্যদিকে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি নির্বাচন চান না, তিনি চাচ্ছেন তার ক্ষমতাকে দীর্ঘমেয়াদী করতে। সেই জন্য তিনি মূলত রাখাইনদের জন্য করিডোর, বাংলাদেশে ইউএন এর office, US military peace corps ঘাঁটির মতো বিদেশি বিভিন্ন ধরনের প্রস্তাব বাস্তবায়ন করতে, যাতে করে তিনি তার পশ্চিমা প্রভুদের ঠান্ডা করে তিনি তার মসনদ দীর্ঘস্থায়ীভাবে পাকাপোক্ত করতে চান। ডক্টর ইউনূস এমন একজন লোভী ব্যক্তি যিনি কিনা গ্রামীণ ব্যাংকের এমডির পদ ছাড়তে চাননি। তিনি যে ব্যক্তি ক্ষমতায় বসেছেন, বাংলাদেশের প্রধান হয়েছেন, তিনি কিভাবে খুব সহজেই এই প্রধান উপদেষ্টার চেয়ার ছেড়ে দেবেন সেটা আমি অন্তত পক্ষে ভাবছি না। ডক্টর ইউনূস সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার জন্য মহামান্য রাষ্ট্রপতির কাছে প্রস্তাব পাঠান, কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান তিনি সেটা জানতে পেরে সেটাকে রুখে দেন। অন্যদিকে জেনারেল ওয়াকারুজ্জামান একজন সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাকে, তার নাম কামরুল হাসান, একজন বিতর্কিত ব্যক্তি, একজন পাকিস্তানপন্থী সেনাপ্রধান। তিনি এই বর্তমান সরকার ক্ষমতায় আসার পর পাকিস্তানে গিয়ে পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনিরের সাথে সাক্ষাৎ করেছেন, পাকিস্তানের বিভিন্ন সেনা কর্মকর্তাদের সাথে তিনি হাস্যোজ্জ্বল ছবি তুলেছেন, আমরা সেটা দেখতে পেয়েছি। তো এই দেশ বিরোধী সেনাবাহিনীর অফিসার কামরুল হাসানকে সরিয়ে দিতে চেয়েছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। পিএসও কামরুল হাসান সেনাবাহিনীর যে অফিসার, এই যাত্রায় জাতিসংঘের সহায়তা এবং ডক্টর ইউনূসের ছায়ায় থাকার কারণে, আইএসআই ব্যাকড হওয়ার কারণে তিনি এই যাত্রায় বেঁচে গিয়েছেন, অর্থাৎ জেনারেল ওয়াকারুজ্জামান তাকে সরাই দিতে পারেনি। পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন কিনা জেনারেল ওয়াকারুজ্জামানকে সরাতে ব্যর্থ হন, তখন তিনি তিন বাহিনী প্রধানকে, বাংলাদেশের সেনা, নৌ এবং বিমান তিন বাহিনী প্রধানকে একসাথে সরিয়ে দেওয়ার জন্য একটা প্রক্রিয়া শুরু করেন। পুনরায় তিনি রাষ্ট্রপতির কাছে প্রস্তাবনা দায়ের করেন। এই নিয়ে সেনাবাহিনীর মধ্যে এবং কি তিন বাহিনীর মধ্যে একটা তীব্র প্রতিক্রিয়া দেখা যায় এবং তাদের যে একদম নিচু স্তরে অর্থাৎ সৈনিক থেকে একদম উচ্চ স্তরের কর্মকর্তারা প্রত্যেকেই তাদের বাহিনী প্রধানদের পাশে দাঁড়ান, তাদের পক্ষে ঐক্যবদ্ধ থাকার জন্য প্রতিশ্রুতি ব্যক্ত করেন। এ যাত্রায় ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ হয়ে যায়। মানবিক করিডোর ও বিদেশি অফিস খোলার নামে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে বিদেশি স্বার্থ বাস্তবায়ন করার জন্য কাজ করে যাচ্ছে। তাদের এই চেষ্টাকে জেনারেল ওয়াকারুজ্জামান পূরণ হতে দিচ্ছেন না। এই জন্যই মূলত জেনারেল ওয়াকারুজ্জামানকে সরানোটা ডক্টর ইউনূসের জন্য অনেক বেশি প্রয়োজনীয়তা হয়ে দাঁড়িয়েছে। তো ডক্টর ইউনূস এই মুহূর্তে চাচ্ছে কামরুল হাসান, পাকিস্তানপন্থী যে সেনা অফিসার, বিতর্কিত অফিসার, তার ব্যাপারে অনেক তথ্য রয়েছে, সেগুলো নিয়ে আরো একদিন কথা বলবো। তাকে বসানোর জন্য সেনাপ্রধানের দায়িত্বে জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়ার জন্য তিনি সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছেন। তিন তিনবার তিনি ব্যর্থ হয়েছেন এবং এই কামরুল হাসানকে সেনাপ্রধান বানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অসম্পূর্ণ স্বার্থ রয়েছে, বিদেশি স্বার্থ, সেগুলো বাস্তবায়ন করার জন্য তিনি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সামনে আবারও চালাবেন। কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামানের দেশপ্রেম, জেনারেল ওয়াকারুজ্জামানের আন্তরিকতা, জেনারেল ওয়াকারুজ্জামানের দেশবাসীকে যে তিনি কথা দিয়েছিলেন সেই কথা রক্ষা করা এবং তার যে জনপ্রিয়তা এবং পেশাদারিত্ব, সবকিছু থেকে মনে হচ্ছে তিনি হয়তোবা তাকে সরানো হয়তোবা ডক্টর ইউনূস গ্যাংয়ের পক্ষে সম্ভব হবে না। 5 আগস্ট যে বক্তব্য দিয়েছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান, সেই বক্তব্যে তিনি স্পষ্ট বলেছিলেন তিনি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং দেশের মানুষের জানমাল সুরক্ষা, নিরাপত্তার দায়িত্ব তিনি নিজের হাতে নিয়ে নিয়েছেন এবং তিনি সেটা করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অনেক কথা বলার থাকে, অনেক কিছু জানি, কিছু কথা বলতে হয়, কিছু কথা বললে অনেক সমস্যা হয়, আপনারাও জানেন, আমরাও জানি, সব স্পর্শকাতর বিষয় তো স্বাভাবিকভাবে সবকিছু বলা যায় না।
তো বাংলাদেশ সবকিছু মিলিয়ে মনে হচ্ছে বাংলাদেশ আজ এক গভীর সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একদিকে স্বাধীনতা ও গণতন্ত্রের পক্ষের শক্তি, অন্যদিকে বিদেশি স্বার্থে কাজ করা দেশের অভ্যন্তরে থাকা একটা ষড়যন্ত্রকারী গোষ্ঠী, যারা সবসময় দেশের অভ্যন্তরে থেকে বিদেশি স্বার্থ বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালায়। দেশবাসীর মনে এখন প্রশ্ন, কে দেশপ্রেমিক আর কে বিশ্বাসঘাতক? এই প্রশ্নের উত্তর দর্শক নিশ্চয়ই আপনাদের প্রত্যেকের কাছেই রয়েছে। সবশেষে একটা কথাই বলবো, দেশবাসী হুঁশিয়ার, ইউনূস কিন্তু মার্কিন দুহার, জনগণের ভয় নাই, আমাদের আছেন ওয়াকার।
খুবই স্পর্শকাতর একটি বিষয়, খুবই গুরুত্বের সঙ্গে কিছু কথা বলতে চাই। সেনাবাহিনীকে বিতর্কিত করতে কিংবা সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিতে নানান ধরনের চক্রান্ত চলছে, সে কথা আমরা সবাই জানি। এবং নতুন করে আওয়ামী লীগের শাসন আমলে যেসব সেনা সদস্য চাকরিচ্যুত হয়েছেন অথবা বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে, তাদের একটি প্ল্যাটফর্ম গড়ে উঠেছে এবং সেই প্ল্যাটফর্মের মাধ্যমে যে আন্দোলন, তার মধ্য দিয়ে আমরা ভয়ঙ্কর কিছু ইঙ্গিত পাচ্ছি। প্রথমেই বলতে চাই, অবশ্যই অবশ্যই যদি কোনো সেনা সদস্য অন্যায়ভাবে চাকরিচ্যুতির শিকার হন কিংবা বাধ্যতামূলক অবসরে কাউকে পাঠানো হয়, তাদের সবারই যে কারোরই প্রতিকার পাওয়ার উপায় আছে এবং তারা অধিকার রাখেন। কিন্তু যে আন্দোলনটি চলছে সেই আন্দোলনের সঙ্গে কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ততা আছে কিনা এবং এই আন্দোলনকে সামনে রেখে সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে ফেলার একটি নতুন চক্রান্ত কিনা, সেটি আমাদের একটু বোঝা দরকার। আমি কিছু তথ্য প্রমাণ দিয়ে কিছু কথা বলতে চাই। প্রথমে কথা হচ্ছে যে এই সেনা সদস্যরা কিভাবে এতটা বেপরোয়া হয়ে উঠলেন। প্রথম কথা হচ্ছে এই সেনা সদস্যরা, সাবেক সেনা সদস্যরা কিভাবে এতটা বেপরোয়া হয়ে উঠলেন? বিশেষ কোনো রাজনৈতিক দলের ইন্ধনে এই আন্দোলনটি হচ্ছে কিনা সেটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারা যে চার দফা দাবিতে আন্দোলন করছে, সেই চার দফা দাবি হয়তো আপনারা অনেকেই জানেন, তারপরে একটু বলি আপনাদের সামনে। এক নম্বর, চাকরিচ্যুত সময় থেকে অদ্যাবধি সম্পূর্ণ বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা সহ চাকরি পুনর্বহাল। যদি কোনো সদস্যের চাকরি পুনর্বহাল করা সম্ভব না হয়, তাহলে তাকে সরকারি সব সুযোগ সুবিধা সহ সম্পূর্ণ পেনশনের আওতাভুক্ত করতে হবে। যে আইন কাঠামো ও একতরফা বিচার ব্যবস্থায় শত শত সশস্ত্র বাহিনীর সদস্যদের চাকরিচ্যুত করা হয়েছে, সেই বিচার ব্যবস্থা এবং সংবিধানের আর্টিকেল 45 সংস্কার করতে হবে। এবং শনিবার গ্রেপ্তার হওয়া এই আন্দোলনের মুখ্য সমন্বয়ক সেনাবাহিনী থেকে বরখাস্তকৃত সৈনিক নাইমুল ইসলামকে মুক্তি দিতে হবে। এই হচ্ছে চার দফা। এখন এই চার দফা দাবিতে তারা রোববার সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান কর্মসূচি গ্রহণ করলেন। সেনা সদর থেকে খুব কুইক রেসপন্স করা হলো। ব্রিগেডিয়ার জেনারেল আমিনুর রহমানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সেখানে গেল তাদের সঙ্গে কথা বলতে, এবং প্রতিনিধি দলের পক্ষ থেকে জানানো হলো যে আপনাদের আবেদন সেনা সদরে জমা দেন, যেই বক্তব্যগুলো আপনাদের আছে। এবং সোমবার তাদের প্রতিনিধি দলকে সেনা সদরে আমন্ত্রণ জানানো হয়েছিল কথা বলার জন্য। আর সব ধরনের দাবি পূরণ করার একটা মৌখিক আশ্বাস দেওয়া হয়েছিল। কিন্তু আন্দোলনরত সাবেক সেনা সদস্যরা প্রতিনিধি দলের এই মৌখিক আশ্বাসে তারা আশ্বস্ত হতে পারেননি, বরং তারা কি করলেন, তারা প্রতিনিধি দল যখন চলে আসছিল সেনাবাহিনীর কর্মকর্তাদের যে গাড়ি, সেটির পথরোধ করলো। তাদের গাড়ির সামনে শুয়ে পড়লেন আন্দোলনরত সাবেক সেনা সদস্যরা এবং তারা জাহাঙ্গীর গেটের উদ্দেশ্যে লং মার্চ করার প্রস্তুতি নিলেন। সব কিছু কি একটু অস্বাভাবিক মনে হয় না? বাংলাদেশের ইতিহাসে এর আগে এমনটা কখনো দেখা গেছে? নিশ্চয়ই না। আমরা তো জানি যে সেনাবাহিনীকে বিতর্কিত করতে দেশের ভিতরে এবং দেশের বাইরে থেকে একটি বিশেষ গোষ্ঠী অনবরত নানান ধরনের বক্তব্য দিয়ে আসছেন, সেনাপ্রধান এবং সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করছেন, হুঙ্কার ছাড়ছেন, ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দেওয়ার কথা বলছেন। এবং যারা সেনাপ্রধান, সেনাবাহিনী, ক্যান্টনমেন্ট এই শব্দগুলো বানানো ঠিকমতো করতে পারেন না, ভুইফোর অনেক সংগঠনের কথিত নেতারা তারা হুঙ্কার ছাড়ছেন ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দেওয়ার জন্য। আমরা তো কিছুটা বুঝি, সেটুকু সক্ষমতা তো আমাদের আছে যে এই গোষ্ঠীটি কি চায়। সেনা সদস্যদের চাকরির ক্ষেত্রে বা তাদের যে সার্ভিস রুল অত্যন্ত কঠোর, আমরা জানি। ধরুন কোনো কমান্ডিং অফিসারের অধীনে থাকা কোনো সেনা সদস্যের চাকরি যদি সেই কমান্ডিং অফিসার বা সিও তিনি সিদ্ধান্ত নেন যে তাকে চাকরিতে রাখবেন না, ওই পর্যন্ত কিন্তু শেষ নয়। ব্রিগেড কমান্ডের যিনি দায়িত্বে থাকেন তাকে এই বিষয়টি হ্যান্ডেল করতে হয়, পুঙ্খানুপুঙ্খ সব কিছু বিবেচনা করে তারপর বরখাস্তের জন্য সেনাপ্রধান বরাবর আবেদন করতে হয় এবং যদি কারো চাকরি যায় তার আবার সেনাপ্রধানের কাছে আবেদন করার রাইটস আছে এবং 6 মাসের মধ্যে নিষ্পত্তি করতে হয়। আমি যতদূর জানি অন্তত সদস্যদের ক্ষেত্রে কারো চাকরি এ পর্যন্ত অন্যায়ভাবে যায়নি। আমরা তো সবাই জানি যে সেনাবাহিনী একটি সুশৃঙ্খল বাহিনী, সবাই জানি। হ্যাঁ, অবশ্যই উচ্চপদস্থ কিছু কর্মকর্তা বা কর্মকর্তাদের কেউ কেউ গুরুতর অপরাধের সঙ্গে তারা জড়িত হয়েছেন, এ ধরনের অভিযোগ আছে এবং এর সত্যতাও কোনো কোনো ক্ষেত্রে আছে। কিন্তু সেনা সদস্যরা এই ধরনের অপরাধের সঙ্গে জড়িত হওয়ার, মানে রাজনৈতিকভাবে জড়িত হওয়ার সুযোগ খুব কম থাকে। তাদের মধ্যে রাজনৈতিক আলাপই নিষিদ্ধ। উদাহরণ হিসেবে বলি, তাদের মধ্যে যে সার্ভিস রুল এতটাই কঠোর, যেমন কোনো সেনা সদস্য যদি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে যান তার চাকরি থাকে না। যদি একাধিক বিয়েতে তিনি আবদ্ধ হন, তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ থাকে, তার চাকরি থাকে না। এমনকি চাকরিতে যোগদানের 6 বছর পর্যন্ত, অর্থাৎ চাকরির বয়সসীমা 6 বছর হওয়ার আগেই যদি কেউ বিয়ে করেন তার চাকরি থাকে না। এই যে সমন্বয়ক যাকে শনিবার আটক করা হলো, নাইমুল ইসলাম, বরখাস্তকৃত সৈনিক, তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ ছিল এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের, একাধিক বিয়ে করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তার এগুলো সত্যতা পাওয়ার পর তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। এবং যেটি বলছিলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি, তা হচ্ছে এই নাইমুল ইসলাম, তাকে যখন আটক করা হয় শনিবার সেনাবাহিনীর একটি টহল টিম তাকে যে কোনোভাবে দেখা করার জন্য ডাকে, কচুক্ষেত এলাকায় সম্ভবত। এই নাইমুল ইসলাম অস্ত্র তাক করে সেনা সদস্যদের উপরে। কোত্থেকে এই সাহসগুলো আসছে? কারা দিচ্ছেন? কারা ইন্ধন দিচ্ছেন? এবং এই নাইমুল ইসলাম একটি বিশেষ রাজনৈতিক দলের মঞ্চে উঠে বক্তব্য দিয়েছে, সাবেক সেনা সদস্যদের মধ্যে থেকে কতজন সাবেক সেনা সদস্যকে ওই রাজনৈতিক দলে অন্তর্ভুক্ত করা হবে, নানান ধরনের আলোচনা সেই বৈঠকে হয়েছিল।
একটা গুরুত্বপূর্ণ খবর ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, সেটি হচ্ছে হাসিনার সঙ্গে দিল্লিতে দেখা করতে আসছেন জয়। গুরুত্বপূর্ণ খবর। তাহলে কি আওয়ামী লীগের কোনো পরিকল্পনা আছে যে সজীব ওয়াজেদ জয়কে ঘিরে আওয়ামী লীগের রাজনীতির আবার পুনরুত্থান, পুনর্বাসন, পুনর্জাগরণ বা এমন কোনো পরিকল্পনা আছে কিনা, যেই কারণে এতদিন পর মায়ের সঙ্গে দেখা করতে আসছেন? এতদিন তিনি কেন আসেননি? নিশ্চয়ই একটা পরিকল্পনা আছে। সেই পরিকল্পনা কিছু ছিটেফোঁটা আমরা কিন্তু দেখছি। ছোটখাটো মিছিল হচ্ছে বাংলাদেশে। আজকেই গুলিস্তান এলাকায় 11 জন আওয়ামী লীগ কর্মী ধরা পড়েছে। তারা মিছিলের আয়োজন করছিল বা মিছিল করছিল, সেখান থেকে তাৎক্ষণিক তৎপরতায় আটক করা হয়েছে। সামনে একটা অনেকে বলছেন যে একটা গোলমেলে অবস্থা, তাতে আওয়ামী লীগ একটা পজিশন নেওয়ার চেষ্টা করবে। সেই পজিশনের অংশ হিসেবেই কি আওয়ামী লীগ পুনর্জীবিত হচ্ছে এবং সজীব ওয়াজেদ জয় আসছেন দিল্লিতে? এটি কলকাতায় বাংলাদেশ উপ হাই কমিশনার প্রেস সচিব তারেক চয়নের ফেসবুক স্ট্যাটাসেও এমন ইঙ্গিত দেওয়া হয়েছে। অর্থাৎ ভারতীয় গণমাধ্যমে যেই খবরটি এসেছে সেটা তারেক চয়ন, তিনি সাংবাদিক ছিলেন বাংলাদেশে মানব জমিন পত্রিকার, তিনি এটি শেয়ার করেছেন। দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর এই প্রথম ছেলের সঙ্গে হাসিনার দেখা হতে পারে, তবে কবে দেখা হবে সেই সম্পর্কে কিছু জানা যায়নি। নিশ্চয়ই এই দেখা শুধুমাত্র একটা পারিবারিক বিষয় নাও হতে পারে, একটা রাজনৈতিক ইস্যু হতে পারে। খেয়াল করবেন যে দিল্লিতে শেখ হাসিনা এখনো কিন্তু রাজনৈতিক দায়িত্ব, নেতৃত্ব, কর্তৃত্ব কাউকে দেয়নি। অনেকে রিফাইন্ড আওয়ামী লীগ গড়ার চেষ্টা করছে, এরকম আলোচনা আছে, কিন্তু তাতেও কিন্তু শেখ হাসিনা কোনো মতামত দেয়নি। তো সম্ভবত এমনও হতে পারে, যেহেতু শেখ হাসিনা তার রাজনীতিটা তার হাতে রাখতে চায়, আর শেখ হাসিনা নিজে এখন ফোকাসে আসলে তার প্রতিক্রিয়া ঘটছে, বাংলাদেশের সাথে সম্পর্ক কোনোভাবেই ঠিক হচ্ছে না এবং বাংলাদেশের চরম আপত্তি আছে। সুতরাং এই ক্ষেত্রে হয়তো এমন হতে পারে যে শেখ হাসিনা হয়তো সজীব ওয়াজেদ জয়কে দায়িত্ব দিতে পারে, তারই অংশ হিসাবে হয়তো দিল্লিতে আসতে পারেন সজীব ওয়াজেদ জয়, এমনটাই বলা হচ্ছে। প্রেস সচিব তারিক চয়ন লিখছেন যে ভারতে আসতে পারেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। নিউজ 18 এর খবর সত্য হলে হাসিনা নিজ দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর এই প্রথম তার ছেলের সঙ্গে দেখা হতে পারে। যাই হোক, যদি তিনি যান, ইতিমধ্যেই সজীব ওয়াজেদ জয় তার পাসপোর্ট হস্তান্তর করেছেন এবং তিনি আমেরিকার নাগরিকত্ব নিয়েছেন এমন।
প্রিয় দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। আশা করতেছি এই সম্পর্কে আপনারা সকলেই জানেন। তাছাড়া আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেলেন, গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য প্রতিবেদন দেখতে পারলেন। প্রিয় দর্শক, সেনাপ্রধান হঠাৎ করে কেন এত পরিমাণে ক্ষিপ্ত যে ক্যান্টনমেন্টের সামনে তারা অবস্থান করতেছেন, মাঠে নেমে গেছেন। দর্শক মন্ডলী, এইদিকে ডক্টর ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু কঠিন বিপদের সম্মুখীন হয়েছে। দর্শক, বেশি কথা বাড়াতে চাই না। এই সম্পর্কে দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের ব্যক্তিগত মতামত কি, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।